শুভ জন্মাষ্টমী। তো আজকে জন্মাষ্টমী, আজকে আমি তালের রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের বাড়িতে পুজোও হবে, আমার মায়ের বাড়িতে পুজো হবে।
সেই যে তাল কুড়িয়ে এনেছিলাম, সেই তাল, পাকা তাল।
সেটাই অনেক দিন একটু হয়ে গেল বলে এই সময়তে করবো বলেই রেখে দিয়েছিলাম, তো সেই জন্য একটু শুকনো হয়ে গেছে, কিন্তু খারাপ হয়নি।
হ্যাঁ, কি গন্ধ, খালি বোটাটা ছাড়িয়েছে।
আমি একটুখানি ধুয়ে নেবো তালটা।
হ্যাঁ,
আজকে তাল দিয়ে তৈরি করব তালের ভাজা পুলি পিঠে। এই ভাজা পুলি পিঠেটা খেতে খুবই সুন্দর হয়। দেখো তালটা কত সুন্দর, একদম তালের সুন্দর গন্ধ বেরিয়েছে। তো আমার মা ওদিকে ফুরুলি মালপোয়া সব বানিয়ে ফেলেছে। আমি এখন ভাজা পিঠেটা এখানে আমাদের বাড়িতে বানাচ্ছি। আমি আমার বাড়িতে যেরকম বাসন আছে তাতেই বানাচ্ছি, যেহেতু আমরা নিরামিষই খাই, তাই আমার তো ঠাকুরের বাসন সেভাবে কেনা হয়নি এখনও। একটা একটা করে কিনবো, এই নতুন বাড়ি এখনও,
নতুন সংসার আমাদের।
হ্যাঁ এখনও সব কিছু কেনা হয়নি।
হ্যাঁ, তোমরা আবার অনেকেই অনেক কিছু বলবে, কিন্তু প্লিজ বলো না কিছু। আমরা আমাদের মতন করে ঠাকুরকে ভালোবাসি। তালের রংটা দেখো কি সুন্দর।
বাবা নিচটা একটু ছাড়াতে সমস্যা,
ও একটু জল দিয়ে চটকে নাও,
এইগুলো ছাড়াতে জল দিতে হবে।
শক্ত হবেই। তো দেখো বন্ধুরা, আজকে তাল চাচা হচ্ছে। এই যে দেখো কি সুন্দরভাবে তালটা, আমাদের অনেকটাই তাল চাচা হয়ে গেছে। এই দুটো হয়ে গেছে, আর এইটা লাস্ট। তো এই দেখো তাল চাচা হয়ে যাওয়ার পর কতটা হয়েছে দেখি তো,
দেখো আমাদের কতটা তাল হয়েছে, দুটো তাল আমি এ করেছি।
অনেক হবে। এই দেখো কেমন কি সুন্দর, আবার অনেক সুন্দর ডিজাইন হয়ে গেছে।
আজকে আমাদের জন্মাষ্টমী স্পেশাল রেসিপি তালের ভাজা পিঠা, মানে ভাজা পুলি পিঠা। তো এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, পরিমাণ মতো নিয়ে নেবে, আর দিয়ে দিলাম চালের গুঁড়ো,
কি চালের গুঁড়ো?
এমনি যে কোনো চালের গুঁড়ো, সেদ্ধ চালের গুঁড়ো আমি দিয়েছি।
আতপ চাল গুঁড়ো দিলে হবে?
আমাদের বাড়িতে সেদ্ধ চালের গুঁড়ো দিয়েই।
সেদ্ধ চালের গুঁড়োই দেবে।
এইবার এই যে তাল নিয়ে নেব, তালের পাল।
বাবা, পুরো মাখন লাগছে।
তো এইটা দিয়েই কিন্তু মাখা হবে, জল আর এর মধ্যে এক্সট্রা করে কিছু দেওয়া হবে না, এটা দিয়েই পুরোটা মাখা হবে। যা লাগবে দিয়ে দেবো।
যেরকম আমরা রুটি পরোটা বানালে যেরকম ডো বানাই সেরকম ডো বানাতে হবে।
এরমভাবে তালের লুচিও বানাতে পারবে ময়দার সঙ্গে তাল মেখে।
ময়ান দিতে হবে তাহলে একটু।
হ্যাঁ, আর তালের রুটি বানাতে পারবে, পরোটা বানাতে পারবে, সমস্ত কিছুই হয়। তো এটা হচ্ছে আমাদের পিঠা, তালের পিঠা। দেখো আজ শনিবার, তো কত সুন্দর আকাশে পেঁজা তুলোর মতন মেঘ জমেছে। আর এটা হচ্ছে শরতের আকাশ, শরতের মেঘ। পুজো চলে এসেছে খুবই কাছে, আর বেশি দিন বাকি নেই, মাসখানেকের মধ্যেই পুজো ঢুকে যাবে। আর শরৎকালও পড়ে গেছে, শ্রাবণ মাস যাবে যাবে, ভাদ্র মাস আসবে, আর ভাদ্র মাস মানেই পুজোর গন্ধ, কাশফুল। তো তোমাদেরকে তো পুরোটাই দেখালাম। আমাদের বাড়িতে সব জল শুকিয়ে গিয়ে কাদাটা রয়েছে, কাদাটা আস্তে আস্তে সব শুকিয়ে যাবে। এরকম রোদ্দুর পেলে আরও 10 দিন ব্যাস পুরো শুকনো হয়ে যাবে। সব ভাদ্র মাসে কিছু বৃষ্টি হয়। আর আমাদের রান্নাঘরটাও দেখো আবার আগের অবস্থায় ফিরে আসবে। তোমাদের আশীর্বাদে আবার আমরা নতুন করে রান্নাঘরে মাটি লেপালেপির কাজ শুরু করব। গ্রামে তো এরকমই হয়। আর আমাদের এখানে কুলবাবু খেয়ে দিয়ে চুপ করে বসে আছে, বসে বসে আকাশ দেখে, বাতাস দেখে, পাখি দেখে। ওরা তো প্রকৃতির সঙ্গেই বসবাস করে, ওদেরকে তো আর অন্য জায়গায় ধরে রাখা যায় না, কোথাও আটকানোও যায় না। ওরা যেটাতে কমফোর্টেবল সেখানেই ওদেরকে রাখতে হবে।
কিন্তু কি আইন হলো।
হ্যাঁ, কিন্তু এখন কি আইন হলো কিছুই তো বুঝতে পারছি না। তো ওদেরকে এরমভাবে জেলে বন্দি করে রাখা মানে হচ্ছে আর কি বলবো, অন্য রকমের পরিচয়। তো দেখো ওরা প্রকৃতির সঙ্গে কত সুন্দরভাবে বাঁচতে জানে। প্রকৃতির এই আকাশ দেখবে, বাতাস দেখবে, পোকা ধরবে, এইভাবেই কিন্তু আমরা দেখে আসছি।
দেখো আমাদের ময়দাটা মাখা হয়ে গেল। যেরকম একদম একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে।
ময়দা দিয়ে দিয়ে এরমভাবে কিন্তু মেখে নিচ্ছে।
আমি কিন্তু এর মধ্যে কোনো জল দিইনি, শুধু তালটা দিয়েছি, তাল দিয়েই মাখা হয়ে গেছে পুরোটা। এবার এর থেকে লেচি কেটে নেব। দেখো যেরকমভাবে আমরা লুচি করি, লুচির জন্য যেরকম ছোটো ছোটো ডো তৈরি করি সেরকম ছোটো ছোটো করে লেচি কেটে নেব।
হয়ে গেল। এবার এখানে একটা নারকোল আমি কুড়ে রেখেছি, নারকোলটা দিয়ে দেবো, দিয়ে দেবো চিনি। এবার নারকোলটা ছাই মেরে নিতে হবে। একদম আঁচটাকে কম রেখে কিন্তু এটাকে পাক করতে হবে, নাহলে কিন্তু মানে পুড়ে যেতে পারে।
নাড়ু যখন হয় চিনির তখন কিন্তু এইভাবেই কিন্তু করে।
চিনির নারকেল নাড়ুর মতো।
হ্যাঁ, ওই যে পাকটা হচ্ছে ওইটাই আবার পুর হিসাবে চলে যাবে। এগুলো হচ্ছে দেশীয় মানে পিঠা, দেশীয় খাবার। তো এখন তো অনেক আধুনিক পদ্ধতিতে এখন সন্দেশের পুর দিচ্ছে, কিন্তু দেশীয় যে জিনিস আছে সেটা হচ্ছে তোমার নারকেলের পুরই চলে।
আর এই পিঠেটা খেতে খুব সুন্দর হয়, ভাজা পুলি পিঠে বলে এটাকে।
হ্যাঁ,
অনেকে অনেক নামে বলে, তোমাদের ওখানে কি বলে বলবে কমেন্টে।
আর আমাদের এখানে পিঠের সময়তে কি হয়, এই নারকেলের পুর দেওয়া হয় আর ডালের পুর দেওয়া হয়। হ্যাঁ, এইসব পিঠে হয়, তরকারি দেওয়া হয়, এইগুলো হয়।
তরকারি দেওয়া হয়, সব কিছু দেওয়া হয়।
সন্দেশের হয়, আমাদের শহরের বাড়িতে খুব সন্দেশের পিঠা করতো, সন্দেশের পুর দিত পিঠেতে।
তো দেখো আমাদের নারকোলটা কিন্তু পাক হয়ে গেছে, আর খুব বেশি একদম কড়া পাক করবো না, এটা যেহেতু পুরের মধ্যে দেবো এরকমই থাক। নাড়ু করতে গেলে আবার একটুখানি বেশি পাক করে করতে হয় যাতে নাড়ুটা পাক হয়। বন্ধ করে দিলাম, এটা ঠান্ডা হোক, এবার পিঠেটা তৈরি করব। তৈরি করছি।
এই তো এখানে কতগুলো হয়েছে দেখো।
তো দেখো একটা লেচি নিয়ে নিলাম, এভাবে গোল করে নিলাম। এবার একটু ময়দা আমি এখানে ছড়িয়ে রেখেছি, এটাকে একটুখানি এবার এইভাবে হাতে করে যেরকম আমরা পুলি পিঠে বানাই সেইভাবে গোল করে নেব।
এটা খিলি।
খিলি বলছে, খিলি খিলি করে নেব।
হুম,
এবার এখানে তৈরি করা আছে নারকেলের পুর, দিয়ে দেব। কম বেশি যেমন পারবে দিয়ে দেবে, এমন দেবে না যেন ফেটে বেরিয়ে না যায়। এইবার সুন্দর করে একটু বন্ধ করে দিলাম মুখটা। এবার আমরা তৈরি করব একটা সুন্দর ডিজাইন। এই যে এই এরকমভাবে করতে থাকলেই কিন্তু ডিজাইনটা হয়ে যাবে।
মুড়ে মুড়ে হচ্ছে।
দেখবি মিষ্টির দোকানে এরকম একটা মিষ্টি পাওয়া যায়, তাই না বলো?
হ্যাঁ, তো আমাদের মিষ্টি তৈরি হয়ে গেল, তালের মিষ্টি। এবার এটা ভাজা হলে হয়ে যাবে, রেডি হয়ে যাবে, রেডি।
দেখো তৈরি হয়ে গেছে আমাদের গোপীনাথের জন্য ভাজা পুলি তালের।
না, এখনো ভাজা হয়নি,
এখনো ভাজা হয়নি, এখনো কাঁচা আছে।
এবার ভাজা হবে।
এবার ভাজবো, তেল দিচ্ছি কড়াইতে।
তো আমাদের বর্ণালীদের বাড়িতে তো খুব সুন্দর করে জন্মাষ্টমী হয়।
আমাদের ঘরে নেই, আমাদের ঘরে কৃষ্ণ আছে,
হ্যাঁ, আমাদের গায়ে গোবিন্দ
শ্রীহরি আছে, বিষ্ণু,
বিষ্ণু বিষ্ণু। হ্যাঁ,
সবই তো এক। তো দেখো ভাজা শুরু করে দিয়েছি। তেল প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, তারপর আঁচটাকে কম করে দিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু আবার ভিতরটা কাঁচা থাকবে যদি how how করে আঁচ জ্বলে।
তো তোমরা শুনতেই পেলে, how how করে দেবে না, হ্যাঁ এমনি দেবে, মিন মিন করে আস দেবে, how how নয় কিন্তু। আর এই দেখো আমাদের কিছুটা হয়েছে। আর এখানে আবার শুরু হচ্ছে আর একটা ব্যাচ, এটা সেকেন্ড ব্যাচ। হ্যাঁ, এরকমভাবে ব্যাচ চলবে এখন। আর
এইভাবেই সবগুলো ভেজে নেব।
বর্ণালী ভাজছে গোপালের জন্য, হয়েই গেছে, মানে রান্না প্রস্তুত।
তো দেখো আমাদের কিন্তু ভাজা পুলি পিঠে লাল লাল ভাজা হয়ে গেছে। তেলটা ঝরিয়ে নেব, ব্যাস হয়ে গেল। আঁচটা কমিয়ে দিয়ে তারপর ছাড়ছি আবার। দেখো কত সুন্দর দেখতে লাগছে। ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের সব কিছু ভাজা হয়ে গেল, তালের পিঠে, ভাজা পিঠে।
দাও, দিয়ে আসো ঠাকুরকে।
তো আমাদের আজকে যেহেতু পুজো, আমাদের বাড়িতে তো গোপাল নেই, এমনি ঠাকুরকে দেবো। তো দেখো তৈরি হয়ে গেছে আমাদের ভাজা পুলি পিঠে। দেখো কতটা সুন্দর নরম হয়েছে, এখনো কিন্তু অনেকটাই গরম আছে।
দারুণ।
তো আজকে আমরা এটা ঠাকুরকে একটু দেবো বলে আজকে আর খেয়ে দেখাচ্ছি না। তো তোমরা এইভাবে বাড়িতে তৈরি করে দেখো, কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবে, আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।